হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন আরেকটি AI video tutorial নিয়ে। আজকে আমরা কথা বলবো এলন মাস্কের Grok AI, যেটা কিনা খুব অল্প সময়ের মধ্যে ইন্টারনেট জগতে ঝড় তুলেছে। হ্যাঁ, এই Grok AI কে বলা হচ্ছে চ্যাট জিপিটির মতোই পাওয়ারফুল এবং অ্যাডভান্স লেভেলের। এবং এই Grok AI থেকে আপনারা শুধু ইমেজ জেনারেট বা ভিডিও জেনারেট না, আপনারা কিন্তু চ্যাট জিপিটির মতো যে কোনো ধরনের রিসার্চ, আপনার যে কোনো ধরনের কোশ্চেনের অ্যান্সার বা আপনার যা মনে চায় আপনি কিন্তু জিজ্ঞেস করে চ্যাট জিপিটির মতো এখান থেকে রেসপন্স পেতে পারেন। এবং এখান থেকে শুধু ভিডিও বা ইমেজ জেনারেট নয়, আপনারা কিন্তু যে কোনো ধরনের লং ভিডিও এই Grok AI দিয়ে আপনারা বানাতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই Grok AI আপনি ব্যবহার করবেন এবং কিভাবে এই Grok AI ব্যবহার করে আপনারা একটি ইমেজ জেনারেট করবেন বা ইমেজ থেকে ভিডিও বা একটি ভিডিওকে কিভাবে লং ভিডিওতে রূপান্তরিত করবেন, এই সবকিছু আজকের ভিডিওতে দেখাবো। তো আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এরকম আরো টেক টিপস বা টেক টিউটোরিয়াল পাওয়ার জন্য। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। Welcome to Tech with Pavel. তো এই জন্য সর্বপ্রথমে গুগলে এসে সার্চ করবেন Grok AI। Grok AI লিখে সার্চ করলেই কিন্তু আপনার Grok AI যে ওয়েবসাইটটি আছে সেটা সর্বপ্রথমে চলে আসবে। এই যে grok.com, এই লিঙ্কে ক্লিক করবেন। সো এরপরে Grok AI যে ইন্টারফেসটি রয়েছে সেটা অনেকটা এরকম দেখাবে। তো আপনার যদি অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনারা সাইন ইন করতে পারবেন, আর যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনাকে সাইন আপ দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এবং সাইন আপ প্রসেসটা খুবই সহজ। আপনার যদি গুগল অ্যাকাউন্ট থাকে বা আপনার যদি অ্যাপেল অ্যাকাউন্ট থাকে বা আপনারা চাইলে যে কোনো ইমেল আইডি দিয়ে কিন্তু এখানে লগ ইন করতে পারবেন। তো এই সাইন আপ উইথ গুগল এটা দিয়ে কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে সহজে লগ ইন করতে পারবেন। সো লগ ইন করার পরে ইন্টারফেসটা অনেকটা এরকম দেখাবে। তো আপনারা যদি বাম পাশে খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে chat, voice, imagine, project, history পাঁচটা মেনু শো করছে। তো এখানে চ্যাট যে মেনুটা রয়েছে এটা অনেকটা চ্যাট জিপিটি বা জেমিনাইয়ের মতো। তো আপনার যদি কোনো কিছু জানতে ইচ্ছা করে বা আপনার যদি কোনো কোয়েশ্চেন্স থাকে আপনারা কিন্তু এখান থেকে ঠিক চ্যাট জিপিটির মতোই আপনারা রেসপন্স পাবেন। কারণ আমি যদি Grok AI কে জিজ্ঞেস করি তুমি কি করতে পারো, তো দেখুন আমি Grok AI কে জিজ্ঞেস করেছি যে তুমি কি করতে পারো, এবং Grok AI খুব সুন্দর করে উত্তর দিয়ে দিয়েছে যে আমি বাংলা ইংরেজিতে কথা বলতে পারি এবং যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারি, যেমন বিজ্ঞান, ইতিহাস, টেক, রান্নার রেসিপি সহ যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারবে। বা আপনার যদি কোডিং এ সাহায্য লাগে, আপনার কোডে যদি বাগ থাকে বা আপনার যদি কোনো অ্যালগোরিদম রিলেটেড কোনো কিছু জানার থাকে বা যে কোনো ধরনের কোডিং এর সাহায্য লাগে, Grok AI কিন্তু আপনাকে কোডিং এ হেল্প করতে পারবে। বা আপনার যদি কোনো গান, কবিতা, লিরিক্স এগুলোর জন্য প্রয়োজন হয়ে থাকে, Grok AI আপনাকে গান, কবিতাও লিখে দিতে পারবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনাকে কিন্তু যে কোনো ধরনের পিডিএফ বা ওয়ার্ড ফাইল বা আপনার যদি সিভি বা লিঙ্কডইন প্রোফাইল আরো স্ট্যান্ডার্ডাইজ করতে চান তাহলে কিন্তু Grok AI আপনাকে সাহায্য করবে। সো আমি যদি এখন Grok AI কে বলি আমাকে একটি সিভি বানিয়ে দাও। তো দেখুন, সিভি বানিয়ে দেওয়ার জন্য যেসব ইনফরমেশন প্রয়োজন, যেমন মোবাইল নাম্বার, ইমেল, বা আমার শিক্ষাগত যোগ্যতা, বা আমার স্কিল, বা আমার কর্ম অভিজ্ঞতা, কত বছর অভিজ্ঞতা রয়েছে, বা আমি কি কি পারি না পারি, তো এগুলা কিন্তু এই ইনফরমেশনগুলো যদি আপনি দেন তাহলে কিন্তু আপনাকে একটি সিভি খুব সুন্দর করে বানিয়ে দিবে Grok AI। এবং সবচেয়ে মজার কথা হচ্ছে যে আপনি কিন্তু এই সিভিটা পিডিএফ ফরম্যাট বা ওয়ার্ড ফরম্যাটেও আপনি Grok AI থেকে ডিরেক্টলি জেনারেট করতে পারবেন, ঠিক আছে? তো এখন আমি চলে আসি ভয়েস যে অপশনটি রয়েছে, এই ভয়েস অপশনে। সো এখানে কিন্তু Grok AI এর সাথে আপনি ডিরেক্টলি কথা বলতে পারবেন এবং ডিরেক্টলি ভয়েসের মাধ্যমে আপনার কোনো কোশ্চেন থাকলে কোশ্চেন জিজ্ঞেস করলে কিন্তু আপনাকে সে ভয়েসের মাধ্যমে উত্তর দিয়ে দিবে, ঠিক আছে? এই যে দেখুন আমি কথা বলছি, অলরেডি কিন্তু এই নিয়ে নিয়েছে আমার রেসপন্স। তো এখন Grok AI এর যে পপুলার যে মডেলটি রয়েছে ইমাজিন, এই ইমাজিন মডেলে আমরা চলে আসি। সো Grok AI এর পপুলার যে মডেলটি রয়েছে ইমাজিন মডেল, সো এখানে আপনারা দেখতে পারবেন যে বর্তমানে Grok AI তে যত ধরনের ছবি বা ভিডিও জেনারেট হচ্ছে সব কিন্তু এখানে শো করছে। অসংখ্য ধরনের ভিডিও কিন্তু এখানে আপনি দেখতে পারবেন, ঠিক আছে? তো আমি যদি যে কোনো একটি ভিডিও সিলেক্ট করি তাহলে কিন্তু সেই ভিডিওতে যে প্রম্পটটি ব্যবহার করা হয়েছে সেই প্রম্পটটা কিন্তু আমরা দেখতে পারবো। যেমন এই ভিডিওতে যে প্রম্পটটি ব্যবহার করা হয়েছে সেই প্রম্পটটা কিন্তু এখানে শো করছে এবং এই প্রম্পট ব্যবহার করেই কিন্তু আপনি ছবি জেনারেট করতে পারবেন বা আপনি ভিডিও জেনারেট করতে পারবেন। তো আমি এই প্রম্পটটি সিলেক্ট করলাম, কপি করে যদি আমি ঠিক এই প্রম্পটটি দিয়ে আবার এন্টার দিই তাহলে দেখা যাক কিরকম ছবি জেনারেট করে দেয়। দেখুন হুবহু কিন্তু অনেকগুলো ছবি জেনারেট করে দিয়েছে। এবং Grok AI এই একটি ভালো ফিচার্স আমি বলবো যে একটি প্রম্পট ব্যবহার করে কিন্তু আপনি অনেক ধরনের ছবি একসাথে জেনারেট করতে পারবেন বা অনেক ভিডিও আপনি একসাথে জেনারেট করতে পারবেন। অন্যান্য AI তে দেখা যায় যে একটি বা দুইটি বা তিনটি বা চারটি আপনি ছবি জেনারেট করতে পারবেন, কিন্তু Grok AI কিন্তু আপনাকে আনলিমিটেড ছবি জেনারেট করে দিবে, ঠিক আছে? এবং আপনি এই ছবিগুলোকে কিন্তু ডিরেক্টলি ভিডিওতে কনভার্ট করতে পারবেন। যেমন এই যে দেখুন এখানে মেক ভিডিও একটি অপশন শো করছে, এই মেক ভিডিওতে যদি আপনি ক্লিক করেন তাহলে এই ছবিটা কিন্তু ভিডিওতে কনভার্ট হয়ে যাবে। দেখুন আমার ভিডিও জেনারেট করার যে প্রসেসটা রয়েছে সেটা কিন্তু শুরু হয়ে গিয়েছে অলরেডি। এবং এই জেনারেট করার প্রসেসটা ডিপেন্ড করবে যে আপনার ইন্টারনেটের স্পিডের উপর। তো দেখুন আমার ভিডিওটা কিন্তু জেনারেট হয়ে গিয়েছে। তো এই ভিডিওটা যদি আপনি ডাউনলোড করতে চান, এই যে দেখুন এখানে ডাউনলোড একটি অপশন রয়েছে, এই ডাউনলোডে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিওটি ডাউনলোড শুরু হয়ে যাবে। তো এভাবে কিন্তু আপনার এক্সিস্টিং কোনো ছবি থেকে বা ভিডিও থেকে প্রম্পট নিয়ে কিন্তু ডিরেক্টলি ছবি বা ভিডিও জেনারেট করতে পারবেন, ঠিক আছে? তো এখন আমি আপনাদেরকে দেখাই কিভাবে একটি নিজের থেকে প্রম্পট দিয়ে ছবি জেনারেট করতে হয়। তো এখানে দেখুন নিচে অপশন শো করছে এবং এখানে ইমেজ, ভিডিও এবং অ্যাসপেক্ট রেশিও রয়েছে। সো এখানে দেখুন পোর্ট্রেট মোডের যে অ্যাসপেক্ট রেশিও 2:3 এটা রয়েছে, ল্যান্ডস্কেপের অ্যাসপেক্ট রেশিও রয়েছে এবং স্কোয়ার অ্যাসপেক্ট রেশিওটা রয়েছে। তো আমি এখানে ল্যান্ডস্কেপের যে অ্যাসপেক্ট রেশিও সেটা সিলেক্ট করলাম এবং আমি যেহেতু ইমেজ জেনারেট করবো আমি ইমেজ অপশনটা আমি সিলেক্ট করলাম। তো আমি যদি এখন এখানে একটি প্রম্পট দিই, তো আমি এখানে একটি প্রম্পট দিলাম যে দুজন বন্ধু গ্রামের মেটো পথে হাঁটছে ও কথা বলছে, এরকম একটি ছবি জেনারেট করে দিবে। তো দেখা যাক এরকম ছবি জেনারেট করে দেয়। তো দেখুন পুরো রিয়েলিস্টিক কতগুলো ছবি জেনারেট করে দিয়েছে। ঠিক আমি যেরকমটা প্রম্পট দিয়েছিলাম ঠিক সেরকমটাই ছবি জেনারেট করে দিয়েছে। তো আমি যে কোনো একটি ছবি সিলেক্ট করে এটাকে যদি আমি মেক ভিডিওতে ক্লিক করি তাহলে কিন্তু এই ছবিটা ভিডিওতে জেনারেট হয়ে যাবে। দেখুন আমার ভিডিওটা জেনারেট হয়ে গিয়েছে এবং কতটা রিয়েলিস্টিক মনে হচ্ছে, মনে হচ্ছে সত্যিকারের কোনো ক্যামেরা দিয়ে ভিডিওটি বানানো হয়েছে। এবং সবচেয়ে বড় কথা, এই ভিডিওতে কিন্তু Grok AI ভিডিওতে যে কোনো ধরনের মিউজিক কিন্তু নিজের থেকেই অ্যাড করে দেয়। আপনি যদি যেখানে বাই ডিফল্ট মিউট করা থাকে, আপনি যদি আনমিউট করেন তাহলে কিন্তু মিউজিকটা আপনি শুনতে পাবেন, ঠিক আছে। এবং আপনারা চাইলে এখানে ভয়েস ওভার দিয়ে কিন্তু বিভিন্ন ভিডিও এডিটিং সফটওয়্যার দিয়ে কিন্তু এডিট করে ভিডিও জেনারেট করতে পারবেন। তো এটা যদি আপনি ঠিক একইভাবে ডাউনলোড করতে চান, এই ডাউনলোডে ক্লিক করলে কিন্তু আপনার ডাউনলোড হয়ে যাবে ভিডিওটি। এখন দেখি ডিরেক্টলি প্রম্পট ব্যবহার করে একটি ভিডিও কিভাবে জেনারেট করে। তো আমি যেহেতু ভিডিও জেনারেট করবো, আমি এখান থেকে ভিডিও সিলেক্ট করলাম এবং আমি এখানে একটি প্রম্পট দেই। সো আমি এখানে একটি প্রম্পট দিয়েছি, generate a video of a cat flying in the air with food in his hand. So দেখি কিরকম ভিডিও জেনারেট করে। সো দেখুন অলরেডি কিন্তু এখানে কিছু সাজেশন চলে আসছে, ইমেজের সাজেশন চলে আসছে। তো দেখুন আমার কিন্তু ভিডিওটি রেডি হয়ে গিয়েছে। আমি যেমনটা প্রম্পট দিয়েছিলাম যে একটি বিড়াল আকাশে উঠছে খাবার হাতে নিয়ে, ঠিক দেখুন ঠিক হুবহু সেরকম একটি ভিডিও জেনারেট করে দিয়েছে। তো এটা বোঝা যাচ্ছে যে Grok AI মোটামুটি আপনি যদি ঠিকমতো প্রম্পট দিতে পারেন, আপনার প্রম্পট ওয়াইজ কিন্তু খুব সুন্দর করে ভিডিও জেনারেট করে দিতে পারবে, ঠিক আছে। তো একইভাবে যদি আপনি ডাউনলোড করতে চান, এই ডাউনলোডে ক্লিক করলে আপনার ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি Grok AI ব্যবহার করে একটি লং ভিডিও বানাবেন। সচরাচর অন্যান্য AI দিয়ে কিন্তু লং ভিডিও বানানো যায় না, বা লং ভিডিও বানাতে গেলেও কিন্তু ক্যারেক্টার ঠিক থাকে না, অথবা ক্যারেক্টার উল্টাপাল্টা হয়ে যায়, বা ক্যারেক্টার একটা সিন থেকে আরেকটা সিনে ক্যারেক্টার মিল থাকে না। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে Grok AI ব্যবহার করে কিভাবে আপনারা একটি গল্প বানিয়ে কিভাবে সেই সিন ওয়াইজ বা স্ক্রিপ্ট ওয়াইজ আপনি একটি লং ভিডিও বানাবেন, ঠিক আছে। সো এই জন্য আমি চ্যাটজিপিটিতে চলে যাব এবং চ্যাটজিপিটিকে আমি 30 সেকেন্ডের জন্য একটি ভিডিও স্ক্রিপ্ট চেয়েছি। সো চ্যাটজিপিটি আমাকে প্রতিটা সিনের জন্য 5 সেকেন্ড 5 সেকেন্ড করে এক একটি প্রম্পট লিখে দিয়েছে একটি স্টোরির উপর বেস করে, ঠিক আছে। সো আমি প্রথম যে প্রম্পটটি রয়েছে প্রথম সিনের প্রথম 5 সেকেন্ডের জন্য, সেই প্রম্পটটি আমি কপি করে নিলাম। কপি করে আমি এখানে Grok AI তে এসে পেস্ট করে এন্টার দিয়ে দিলাম। তো দেখুন, আমার কিন্তু ভিডিওটি জেনারেট হয়ে গিয়েছে এবং নিচে কিন্তু আরো অনেক সাজেশন শো করছে। তো আপনার যেই ক্যারেক্টারটি ভালো লাগে বা যে ধরনের অ্যানিমেশন পছন্দ, এখান থেকে কিন্তু সিলেক্ট করে সেটার উপর বেস করে কিন্তু আপনি লং ভিডিও বানাতে পারেন। তো আমি আপাতত এই যে মডেলটি রয়েছে এই মডেলটি আমি সিলেক্ট করলাম, ঠিক আছে। তো এটা যদি সিলেক্ট করে আমি মেক ভিডিও দিই তাহলে কিন্তু এই ইমেজটি আমার ভিডিওতে জেনারেট হয়ে যাবে। সো দেখুন, আমার কিন্তু ভিডিওটি জেনারেট হয়ে গিয়েছে। এখন যেহেতু এটা আমার প্রথম সিনের প্রথম ভিডিও হবে, সো আমি ভিডিওটির আগে ডাউনলোড করে রাখি এবং আমি ভিডিওটার নাম দিলাম 1 দিয়ে আমি সেভ করে রাখলাম, ঠিক আছে। সো এখন আমাদের যেহেতু ক্যারেক্টার মিল রাখতে হবে, সেক্ষেত্রে এখন আমি যেটা করব, এই ভিডিওটির সর্বশেষ যে ফ্রেমটি রয়েছে সেই ফ্রেমে যাব এবং আমি এটার উপর মাউসের কার্সরটি নিয়ে এসে রাইট বাটন ক্লিক করে দেখুন এখানে একটা অপশন আছে কপি ভিডিও ফ্রেম। এই কপি ভিডিও ফ্রেমটি আমি ক্লিক করব এবং এই যে ভিডিও এখন ফ্রেমটা রয়েছে সেটা কিন্তু কপি হয়ে যাবে এবং এখানে নিচে টাইপ টু ইমাজিন, এখানে এসে আমি সেই ভিডিও ফ্রেমটি পেস্ট করে দিব। দেওয়ার পর আমার দ্বিতীয় যে সিনটি রয়েছে সেই সিনটির প্রম্পটটি আমি কপি করব, কপি করে সেই প্রম্পটটি আবার এখানে এসে Grok AI দিয়ে দিব। সো দেখুন, আমার দ্বিতীয় যে ভিডিওটি রয়েছে সেই ভিডিওটা কিন্তু আমার জেনারেট হয়ে গিয়েছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার ক্যারেক্টার যেটা রয়েছে সেই ক্যারেক্টার কিন্তু কোনো চেঞ্জ আসেনি এবং প্রথম সিনে যে ক্যারেক্টারটা রয়েছে সেই ক্যারেক্টারটি হুবহু সেরকমই রয়ে গিয়েছে, ঠিক আছে। তো আমি ভিডিওটি ডাউনলোড করে রাখলাম এবং যেহেতু এটা আমার দ্বিতীয় সিনের ভিডিও, আমি 2 নাম দিয়ে ভিডিওটি সেভ করে রাখলাম, ঠিক আছে। ঠিক একইভাবে আমরা এই ভিডিওটি ঠিক শেষের ফ্রেমে চলে আসব। চলে এসে আমরা কপি ভিডিও ফ্রেমে যাব এবং আবার ইমাজিন সেকশনে এসে আমরা ফ্রেমটি পেস্ট করে এবং তৃতীয় যে সিনটা রয়েছে সেই সিনের প্রম্পটটি কপি করে নিব। কপি করে Grok AI তে এসে এগেইন প্রম্পটটি দিয়ে আমি এন্টার দিয়ে দিব। সো দেখুন, তৃতীয় সিনের জন্য আমার যে প্রম্পটটি রয়েছে সেই প্রম্পট ওয়াইজ কিন্তু একদম হুবহু ক্যারেক্টার সেম রেখে আমাকে ভিডিও জেনারেট করে দিয়েছে। তো আমি ভিডিওটি ডাউনলোড করি এবং এটা যেহেতু 3 নম্বর ভিডিও, আমার 3 নাম দিয়ে ভিডিওটি ডাউনলোড করে রাখলাম, ঠিক আছে। সো একইভাবে এই ভিডিওটির ঠিক শেষের ফ্রেমে এসে কপি ফ্রেম নিলাম এবং আবার ইমাজিনে এসে ফ্রেমটি দিয়ে দিলাম এবং আমার 4 নম্বর যে প্রম্পটটি রয়েছে সেই প্রম্পটটি আমি কপি করে তো 4 নম্বর প্রম্পটটি দিয়ে আমি আবার এন্টার দিলাম ভিডিও জেনারেট করার জন্য। তো দেখুন, আমার কিন্তু 4 নম্বর ভিডিওটিও রেডি হয়ে গিয়েছে, ঠিক আছে। তো আমি ভিডিওটি ডাউনলোড করলাম 4 দিয়ে ডাউনলোড করে সেভ করে দিলাম। তো একইভাবে এই 4 নম্বর ভিডিওর শেষ ফ্রেমে চলে আসব, এসে আবার কপি ভিডিও ফ্রেম এবং আবার ইমাজিন মডেলে এসে ভিডিও ফ্রেমটি পেস্ট করে দিব এবং 5 নম্বর সিনের যে প্রম্পটটি রয়েছে সেই প্রম্পটটি কপি করে আবার Grok AI এসে প্রম্পটটি দিয়ে এন্টার দিয়ে দিব। দেখুন 5 নম্বর ভিডিওটাও কিন্তু আমার জেনারেট হয়ে গিয়েছে, ঠিক আছে। তো আমি সেই ভিডিওটি আগের প্রসেসে আবার ডাউনলোড করে নিই এবং ভিডিওটি শেষ ফ্রেমে গিয়ে আমরা কপি ফ্রেম করে নিব। ফ্রেমটা কপি করে পেস্ট করে দিব এবং চ্যাটজিপিটিতে যে আবার 4 নম্বর সিনের যে প্রম্পটটা রয়েছে সেই প্রম্পটটা কপি করে আমরা Grok AI এসে পেস্ট করে দিব। তো দেখুন আমার কিন্তু 6 নম্বর যেই সর্বশেষ সিনটা রয়েছে সেটাও কিন্তু হয়ে গেল, ঠিক আছে। তো আমি 6 নম্বর ভিডিওটাও আমি ডাউনলোড করে নিলাম। তো এভাবে কিন্তু আপনার গল্পের প্রয়োজন অনুসারে আপনারা সিন ডেভেলপ করে বা স্ক্রিপ্ট ডেভেলপ করে কিন্তু এভাবে ফ্রেম বাই ফ্রেম কপি করে ক্যারেক্টারকে সেম রেখে লং ভিডিও বানাতে পারবে। সো এখন যেহেতু আমার সবগুলো সিনের ভিডিও ডাউনলোড হয়ে গিয়েছে এবং আমি জেনারেট করে ফেলেছি, তো এখন যে কোনো একটি ভিডিও এডিটিং সফটওয়্যারে গিয়ে কিন্তু আপনার প্রতিটা ক্লিপ বা প্রতিটা সিন একসাথে করে কিন্তু এই সবগুলো সিন কম্পাইল করে কিন্তু একটি লং ভিডিও বানাতে পারবেন। তো চলুন আমি এখন দেখাবো ক্যাপকাটে কিভাবে আপনারা এটা কম্পাইল করে লং ভিডিও বানাতে পারবেন। তো এখানে ভিডিও এডিটিং সফটওয়্যার হিসেবে আমি ক্যাপকাট ব্যবহার করছি, আপনারা যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যার ব্যবহার করতে পারেন। তো এখানে যদি সিনগুলো সব একসাথে করে আপনি যদি এখন প্লে করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কিভাবে এক সিনের পর এক সিন আমাদের পুরো ভিডিওটি লং ভিডিওতে কনভার্ট হয়ে গিয়েছে। তো দেখুন প্রতিটা সিন বাই সিন কত স্মুথ ট্রানজিশন হচ্ছে এবং আমার কিন্তু ক্যারেক্টারের কোথাও কোনো চেঞ্জেস হয় নাই। আমার প্রথম সিনে যে ক্যারেক্টার রয়েছে প্রতিটা সিনেই ঠিক একই রকমের ক্যারেক্টার রয়েছে এবং ট্রানজিশন গুলো খুব স্মুথ ভাবে জেনারেট হচ্ছে, ঠিক আছে। যেই ফ্রেমে শেষ হচ্ছে ঠিক একই ফ্রেমে আবার শুরু হচ্ছে। সো এটা এভাবে দেখানোর মূল উদ্দেশ্যটা হচ্ছে যে মূলত অন্যান্য ai থেকে লং ভিডিও বানানোটা খুবই ডিফিকাল্ট এবং Grok AI তে আপনারা খুব সহজেই ফ্রিতে লং ভিডিও বানাতে পারছেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে scene by scene character same রাখাও কিন্তু অন্যান্য ai তে একটু চ্যালেঞ্জিং হয়ে যায়, কিন্তু Grok AI তে কিন্তু আপনারা এই প্রম্পট বা এই ট্রিক্সটা ব্যবহার করে কিন্তু আপনার ক্যারেক্টারও ডেভেলপ সেম রেখে কিন্তু ডেভেলপ করতে পারবেন, ঠিক আছে। সো এটা জাস্ট আমি একটা র্যান্ডম যে কোনো একটি স্টোরির উপর বেস করে আমি জাস্ট আপনাদেরকে দেখালাম যে কিভাবে ক্যারেক্টারটা সেম রেখে আপনারা ভিডিও জেনারেট করতে পারেন। তো আপনারা চাইলে আপনারা মন মতো যে কোনো একটি ভিডিও বা যে কোনো একটি স্ক্রিপ্ট জেনারেট করে, গল্প জেনারেট করে কিন্তু ক্যারেক্টার ডেভেলপ করতে পারবেন। এবং সবচেয়ে ভালো হয় আপনি যদি এই ভিডিও এডিটিং সফটওয়্যারে এসে আপনি যদি ভয়েস ওভার দিতে পারেন বা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে পারেন, তাহলে আরো ভালো হয়, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের জন্য উপকারী ছিল। আপনারা শিখতে পারলেন যে কিভাবে Grok AI ব্যবহার করবেন এবং Grok AI ব্যবহার করে কিভাবে ফ্রিতে লং ভিডিও বানাতে পারবেন, যে কোনো রিয়েলিস্টিক ছবি বা যে কোনো রিয়েলিস্টিক ভিডিও বা কার্টুন অ্যানিমেশন, 3D animation খুব সহজে কিন্তু এই Grok AI ব্যবহার করে আপনারা বানাতে পারবেন। তো এরকম আরো টেক টিপস বা টিউটোরিয়াল পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ।